মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সংগঠনের যে সকল সিনিয়ররা পরলোক গমন করেছেন, তাদের আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা হয়। তবে এই মঞ্চে দাঁড়িয়ে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের সেক্রেটারি বিপ্লব ঘোষ জানান, সাধারণ মানুষের স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার দিতে হবে, তাদের রুটি রুজি কর্মসংস্থান করে দিতে হবে। তার জন্য যদি আমাদের লড়াই করতে হয় তাও করব, এটা আমাদের অঙ্গীকার। মেয়েদের সুরক্ষা দিতে হবে। এই রকম বেশ কিছু দাবি নিয়ে মঞ্চ কাঁপালেন মানবাধিকারের সংগঠনের সেক্রেটারি বিপ্লব ঘোষ।
করবো না। আমি বিশ্বাস করুন, আমার ইভেন্টের যত কাজ করেছি, Centre of Protection of Democracy and Nationalism India, মনোবল যদি সঠিক থাকে, কাজের যদি ইচ্ছে থাকে, যে কোনো কাজকে আর সৎ উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য যদি থাকে, যে কোনো কাজকে সফলতা আনা যায়। তার কতগুলো টেকনিক থাকে। আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমাদের বিভিন্ন রকমের বক্তব্য আছে, আমাদের বক্তব্য আছে। দেখুন, আমরা মানবাধিকার বলে সকলে দেখবেন ঝাঁপিয়ে পড়ছি। মানবাধিকার, হিউম্যান রাইটস, সিপিডিআর ইন্ডিয়া, হিউম্যান রাইটসটা একটা আর্টিকেলের ওপর, একটা হিউম্যান রাইটসের তার বিভিন্ন রকমের দিক থেকে তবেই হিউম্যান রাইটসটা আসে, তাই তো? ভালো কিছু আমার বক্তব্য, এটা যারা তৈরি করেছিলেন এনারা সমস্ত পারদর্শী। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়াকে সেই ফরম্যাটে এনেছিলেন। আমরা মানুষের জন্য কাজ করতে যাই, দিবারাত্র কাজ করি, আপনিও জানেন এবং সমাজও জানে, সাংবাদিকরা বিশেষ করে যারা সর্বসময় মানবাধিকার হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার সঙ্গে থাকেন তারাও জানেন।
বিপ্লব ঘোষকে আমি বহুদিন ধরে চিনি এবং মূলত ওর জন্যই আমি এই সংগঠনের সাথে যুক্ত হয়েছি। আমি দেখেছি প্রায় বছর 15-20 হয়ে গেছে এদের সাথে আছি, যে মানুষের জন্য কতটা নিষ্ঠা ভরে এরা কাজ করে, তাদের বিপদে এগিয়ে যায়, নানাভাবে সাহায্য করে যাতে তারা সামনের দিকে এগিয়ে শক্তিশালী মানুষ হিসাবে তারা দাঁড়াতে পারে। এবং আমি মনে করি এই ধরনের সংগঠন
ইন্ডিয়া অসহায় মানুষের পাশে থেকে কাজ করে। আমাদের all India secretary mister Biplab Ghosh, যিনি একজন স্বনামধন্য অভিনেতা, চলচ্চিত্র জগতের একটা উজ্জ্বল মুখ। তো আমরা সবাই ওনার সাথে থেকে সাধারণ অসহায় মানুষ যারা, তাদের জাস্টিস যাতে পায় তারা, সেটার জন্য আমরা সর্বদাই চেষ্টা করি নিঃস্বার্থভাবে। ধন্যবাদ।
Thank you.
আর আজকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডে, আজকে প্রতি বছরের মতো এবছরও আমরা প্রেস ক্লাব কলকাতায় আমরা সেটা উদযাপন করছি।
আপনার নাম?
আমার নাম সুরজ সত্য রায়, আমি উত্তর 24 পরগনা জেনারেল সেক্রেটারি এবং
হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া এটা অনেকদিনকার একটা সংস্থা এবং খুবই আপনার কী বলবো,
ঠিক আছে আর কি, ভালো খারাপ খুবই মেহনতি
হ্যাঁ বলো।
ভালোভাবে কাজ করে আসছে, মানুষের পাশে থেকে সবসময় মানুষের পাশে থেকে চেষ্টা করে যে কীভাবে মানুষের যে সমস্ত অসুবিধা দূর করার জন্য। তো আজকে International Human Rights Day, প্রতি বছরের মতন আমাদের হিউম্যান রাইটস ডে পালন করা হয়। এই বছর আমাদের প্রেস ক্লাবে পালন করা হচ্ছে। আর আমাদের এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত হোক।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু দাস, আমি অ্যাডভোকেট, হ্যাঁ, প্রফেশনাল অ্যাডভোকেট এবং আমি একজন সমাজকর্মী এবং এই সংস্থার সাথে যুক্ত।
Thank you.